আমার বিয়েতে তোমাকে কিচ্ছু দিতে হবে না।
তোর জন্মের সঙ্গে সঙ্গে আমি সব দিয়ে বসে আছি।
কি দিয়েছো শুনি?
দিয়েছি স্নেহ, মমতা, ভালোবাসা দিয়েছি এত যার কোনো সীমা পরিসীমা নেই।
এটা অবশ্য তুমি বলতেই পারো বাবা।
এতদিন একাই তুই বাড়িটা মাতিয়ে রাখতিস, বিয়ে হয়ে গেলে এই বাড়িটা যে একেবারে নির্জন হয়ে যাবে।
বাবা,
এর চেয়ে বড় ফতুর আর মানুষ কি করে হয় বলতে পারিস না? বলতে পারিস?
মহেশবাবু, মহেশবাবু, এই যে মহেশবাবু আছেন দেখছি।
অভিষেকের মায়ের সঙ্গে তো আপনার আগামীকাল আসার কথা ছিল, আজ কি মেন কাজে এসে পড়লেন?
মেন কথা হলো যে
কি হলো মা, তোর মুখের ভাবটা হঠাৎ আমার বদলে গেল কেন?
কি লিখেছে অভিষেক?
কোনো দুঃসংবাদ?
আহা, তুই কোনো কথা বলতিস না কেন?
পড়ো বাবা।
দেখি দেখি আমি করি।
বর্ণনা দেবী, আপনার সঙ্গে আমার বিয়ের কথা চলছে। আগামীকাল মায়ের আশীর্বাদ করতে যাওয়ার কথা ছিল। পাকাপাকি কিছু যাতে না হয় সেই জন্য আমার এই চিঠি লেখা। আপনার সম্বন্ধে আমি যা শুনেছি তাতে আমার মনে হয়েছে আপনি আমার স্ত্রী হওয়ার সম্পূর্ণ অনুপযুক্তা। চিঠির ভাষায় যদি আঘাত দিয়ে থাকি ক্ষমা করবেন। ইতি।
অভিষেক না,
এই চিঠি না নিয়ে এসে আপনি আপনি আমার জন্য একটু বিষ আনতে পারলেন না।
এ কি বিপত্তি! আর চিঠির ভাষা শুনে আমারই তো হাত পা কাঁপছে। বিনা কারণে এত বড় একটা মেয়ের কথা হলো, আমি কিছুতেই মেনে নেব না।
এমন সুন্দর আলাপের মাঝপথে যে এমন বিশ্রী সমাপ্তি ঘটবে তা আমিও ভাবতে পারিনি, আমিও ভাবতে পারিনি।
অভিষেকের মতো ছেলে এমন একটা চিঠি লিখবে, এই যে কল্পনার অতীত।
না দাদু, কল্পনার অতীত কিছু নয়। এদেশে মেয়েদের জীবনে এটাই তো চিরদিনের বাস্তব ঘটনা।
বর্ণনা,
যে আমাকে দেখলো না, আমার সঙ্গে মিশলো না, আমাকে নিয়ে খড় পর্যন্ত করলো না, অথচ বিচার করে রায় দিয়ে বসলো আমি তার স্ত্রী হওয়ার উপযুক্ত নই। কিসে কিসে আমি তার অনুপযুক্তা? যাচাই হবে দাদু, যাচাই হবে। আমি জানতে চাই কেন সে আমাকে প্রত্যাখ্যান করলো।
কি বলছো তুমি?
হ্যাঁ দাদু, আমি ঠিকই বলছি। আর সে সুযোগ করে দিতে হবে তোমাকে।
বলো বলো আমায় কি করতে হবে?
যে কোনো কৌশলে ওই অভিষেক রায়ের কাছে আমাকে পৌঁছে দিতে হবে।
একে ছেলে মানুষের মতো কথা বলছিস মা।
ছেলে মানুষ।